গোয়া মারো দাও গা, তোমার কপালে বিয়ে নাই।
কি কন এগুলা আবল তাবল করবার
তোমার যে চেহারা, বাংলাদেশে পাত্রী নাই। আর
আপনি আর 50,000 টাকা দিন, তাও আমার বিয়ের ব্যবস্থাটা করেন।
সময় দিয়ে না, আমার টিয়া আমাকে ফেরত দাও।
এই ওর সময় আবার ফোন দিল কেডা? হ্যালো, কুরতালি ঘটক স্পিকিং। আরে না মিয়া, মানছে 10-15টা পোলা পায় না, আগেই আরো টিয়া টুয়ে দিয়ে হাততাছে, লাখ খানিক বিয়ের কথা কইতাছে, হইতাছে না। আর তুমি 30,000 টিয়া নিয়ে বিয়ের কথা কইতে আইছো মিয়া।
ठीक है।
এদিকে শীত গেতাছে গা, পশ্চিমের বাতাস পূবে গেতাছে গা। না না হইতো না, তুমি আরো 70,000 ভাও করো তাইলে।
জমি বেশি বিয়া করবো মনের হাউসে, পাড়া বসে সবাই আসবো বউ দেখিতে। এই যে শীত গেতাছে গা, আমার বড় ভাই বিয়ে করে না, আমারও বিয়ে করাই না। ওই যদি ঘটক আইতাছে, ঘটকের কথা কয়ে বিয়ের ভাড়া করাই লই। এই ঘটক সাহেব খারান খারান, ঘটক সাহেব আমার বিয়ের ব্যবস্থা কম হইলো না, ভাই তো আমার বিয়ে করাইতেছে না। ঠিক আছে, আপনি একটু আমার বাড়ি যান, গিয়ে আমার বিয়ের লাইন ঘাট একটু করে দেন।
এ মিয়া, বিয়ে করামু ভালো কথা, তোমার তো নাই কে।
এই মেয়ে ভালো করে কথা কন, নাইকে মানে কি নাইকে?
মাইন্ড করো কি লেগা? আমি টাকা পয়সার কথা হইছি, টাকা পয়সা। তোমার ভাই যে কিপটে, তোমার বিয়ে কি বিয়ে হবো? মানুষে বিয়ের জন্য লাখ লাখ টাকা খরচ করতেছে, তোমার ভাই তো তোমার জন্য একটাও খরচ না। তোমার ভাই বিয়ে করে না, টাকাও খরচ করার লাগবো দেখা।
ঘটক সাহেব আপনি কোনো চিন্তাই করেন না, আমি ঢাকা যাইতেছি এই মাসে, গিয়া রিক্সা চলায় আপনি আর 50,000 টাকা দিন, তাও আমার বিয়ের ব্যবস্থাটা করেন।
আচ্ছা আচ্ছা, তোমার বড় ভাইয়ের সাথে কথা কয়ে দেখতাছি।
ওই ওই সামনে দুই পা পাড়া দিলে আমাকে বাড়িটা, ওই বড় বিল্ডিং দেখতেছে না, ওইটা আমাকে বাড়িটা। যান গিয়া বড় বাইরে একটু বোঝান, আপনার আমি টাকা পয়সা দিয়ে ভরাই এলাম।
বাইসতে বাড়িতে আছো? ও বাইসতে,
কেরা গো চাচা?
কথা হইলো গিয়ে বাইসতে, তোমার ভাই করবার চা।
হেই বেশাস্তা লোক, কি কন এগুলা আবল তাবল করবার চাই মানে?
আরে খারাপ কিছু করবে চাইতাছে না তো, বিয়া করবে চাইতাছে, বিয়া।
বিয়ে করবার চা, এটা তো খুশি। হ্যাঁ, বিয়ে করবার চা, এখন ওর বড় ভাই বিয়ে করে না, ওই বিয়ে করবার চা।
আমি জানতামই তুমি বিয়ে করাবে না,
আমি বিয়ে করার কথা একবার কইছি,
তোমার ভাই খালি শুধু শুধু আমারে হয়রানি করাইলো।
যখন কমু তখন সে না আইবা দৌড় বেরি, এখন না কইতে তুমি আই পড়ছ, যাও যাও বিয়ে করামু না।
ठीक है।
ঘটকটা যে বাইত পাঠালাম এঙ্গাও দিয়া আহে না, শীতটা লাগা, এই শীতে মনে হয় আমার বিয়েটা আর হবো না। এই কারা কারা কারা
আরে আমি,
বাড়িতে কি করলো, গ্যাসে বার শীতটা গেল, এক লাখ বার করলাম।
তুমি এক কাম করো, এটা ইন্দুরের গাতা দেখা ভের ভের নিচে যাবা গা, একবার আসিয়াত তুই গাতা না থাকে গাত খুঁজদা খুঁজদা নিচে যাবা গা, তোমার বিয়ে করাইতো না।
এই ঠান্ডার ভিতরে থান যা, এই বেবুকের কাপনি উঠে, এই শীতটাও গেল গা।
তোমার ভাই কইছে আরো 10-12 বছর সুদের ব্যবসা কইরা পরে তোমার বিয়ে করাবো, আর কইছে বাইত গেলে লাথি দিয়ে বাইর করে দিব বাইতে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে।
কোনো কাহিনী নেই ভাই, কোনো কাহিনী নেই, শেষ।
বিয়ে আমার করাবো না, হ্যাঁ? এখানে যাইতাছি, ভাইয়ের লাগাছে দেহার আছে, হ্যাঁ? এই শীতটা গেল গা, আমার বিয়ে করাইতাছে না, আজকে যাই যাই এবারে জায়গা জমি যা সব ভাগ করে নিবো, বিয়ে করাবো না, হ্যাঁ? আর আমি বিয়ে করাইতি নে ফাটাফাটি হইব।
भगवान क्या जुल्म है।
হারাম দাদার ঘটকের সাথে কোনো দেয়া সাক্ষাৎ নাই। 80,000 টিয়া নিয়ে থুইছে, এখন পর্যন্ত কোনো বিয়ের সাথে কোনো খবর নাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই খারা, তুই অনু কই যাস?
আহা গো, এলা মুত পের চাইছিলাম মিনু। আমি জানি তুমি বিয়ের কথা কবা, তোমার পাত্রী এখনো কালারে আইছে না। তুমি যেই কালার কালা, তোমার যেই চেহারা, বাংলাদেশে পাত্রী নাই। আর কিছুদিন সময় দাও, উগান্ডা যান না গো পাত্রী দেখবে।
হারাম দাদা কইলো কি, আমার কালার বলে পাত্রী নাই।
তোমার যেই চেহারা, কিছু করার নাই, সময় দিয়ে আই নাকবো।
সময় দিয়ে না, আমার টিয়া আমাকে ফেরত দাও।
বাংলা কথা বুঝো না? তোমার পাত্রী উগান্ডা ডেলিভারি চার্জ দিছি 75,000 টাকা, হাতো আছে 5,000 টাকা।
অত কথা বুঝি না, আমার টিয়া আমাকে ফেরত দাও।
গোয়া মারো দাও গা, তোমার কপালে বিয়ে নাই।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।